গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার আর সকালে টিফিন করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। আমি এই চানা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রিবেলাতে, সকালে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এরপরে আমি চানাটাকে তৈরি করব আর গরম গরম রুটি করব সকালে টিফিনের জন্য।
এবার আমি চানাটা সিদ্ধ করে নেব, তার জন্য প্রেশার কুকারে আমি চানাটা দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো, সামান্য লবণ দেবো, দুটো কাঁচা লঙ্কা, কয়েক কুচি রসুন, একটু খাবার সোডা দিয়ে সিদ্ধ করে নেব। ও কড়াইয়ে তেল দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি একটু ভেজে আদা বাটা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটু টমেটো দিয়ে দেবো সঙ্গে, সামান্য দু চামচ ফেটানো দই দিয়ে দেবো, সামান্য লবণ দেবো, দিয়ে ভালো করে কষিয়ে চানাটাকে দিয়ে আমি এবার চানাটাকে তৈরি করে নেব।
চানা সিদ্ধ যে জলটা ছিল সেই জলটাকেই আমি দিয়ে দিচ্ছি। সকালে জলখাবার রেডি। এই যে আমি প্লেটে চানা বেড়ে রেখেছি, এই ডিম সিদ্ধ আর এই গরম গরম রুটি। এবার প্রত্যেককে একে একে দিয়ে দেবো। এই যে ছেলের আজকে রবিবারের দিন খাসির মাংস নিয়ে এসছে, ওদের জন্য মাংস রান্না করবো। আমি আমি মাংসটা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আমি জন্য টক দই দিয়েছিলাম দু চামচ, বেশি দেবো না। আমি সামান্য লবণ দিলাম আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। আমি এখন তেল বা পেঁয়াজ আদা কিছুই দেবো না। এটা সকালে জলখাবার হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে। এবার দুপুরে রান্নার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। এই আগেই মাংসটা করে নেব। হ্যাঁ, মাংসটা করে তারপরে দেখা যাক কী আর হয়। আলুগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি। আমি আধ ঘন্টা হয়ে গেল, আমি দই আর লবণ মাখিয়ে রেখেছিলাম। এরপর আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তার জন্য আমি প্রথমে আদা বাটা দিয়ে দিলাম। এবার একটু ধনে গুঁড়ো দিচ্ছি, দু চামচ মতো ধনে গুঁড়ো দেবো। আমি এখানে জিরেটা কম দেবো খাসির মাংসে, আমি এক চামচ জিরে গুঁড়ো দেবো। আর হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা আমি সামান্য দিচ্ছি। আমি কাশ্মীরি লঙ্কার সঙ্গে একটুখানি ঝাল লঙ্কা বেটে নিয়েছি। আজকে আমি এর সঙ্গে মেখে নেবো আর কিছুটা পেঁয়াজ ভাজবো। এরপরে এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সামান্য সাদা জিরে দিলাম, আর এখানে একটু গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিলাম, কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলো ভেজে নেব। কিছুটা রসুন থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। কাশ্মীরি লঙ্কা আমি বেটে রেখেছিলাম, আমি এখানে দিয়ে দিলাম।
ঝাল লঙ্কা, আমি হাফ টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। আমি হাঁড়ির মধ্যে এটাকে সিদ্ধ করতে দেবো, তার জন্য হাঁড়ির নিচে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এরপরে এটাকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে গরম জল করে রেখেছি, দিয়ে সিদ্ধ করব। গরম জলটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার কিছুক্ষণের জন্য হাঁড়িটাকে মুখটা বন্ধ করে রেখে দেবো। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসের চর্বিটা আর এই মাংসের চর্বিটা রেখে দিয়েছিলাম, এবার এটা দিয়ে দেবো এর মধ্যে। আমার মাংসটা হয়ে এসছে। আমি নামাবার আগে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কার সেন্টটা আবার ভালো লাগে।